আমার লেখা, পাঠে আমি দীপিকা। জলের অপচয়। এই যে দাদা, এই যে বৌদি, একটা কথা বলি, শোনো দিয়ে মন। স্নানে বেশি জল অপচয় করো না গো, জানো তো জলেই আমাদের জীবন। আজ তোমার ঘরে অনেক জল, তাই বুঝি স্নানে বেশি করে জল করছো নষ্ট। এমন অনেক পরিবার আছে, তাদের কলে জল উঠছে না, তাদের কত কষ্ট। সেই সব পরিবারগুলো বুঝতে পারছে জল অপচয় ঠিক না, জলের মূল্য কত। খুব বেশি দেরি নাই গো, জলের জন্য সবাইকে একদিন প্রকৃতি দেবীর চরণে মাথা করতে হবে নত। চলো না সবাই মিলে জল অপচয় বন্ধ করি। সবাই যদি আমরা একটু একটু করে জল সংগ্রহ করি, সবারই মঙ্গল হবে। নমস্কার।